বাংলাদেশের কুমিল্লা জেলার হোমনা উপজেলা একটি সমৃদ্ধ ঐতিহাসিক স্থান। উপজেলার ভূপ্রকৃতি ও ভৌগোলিক অবস্থান এখানকার মানুষের খাদ্যাভ্যাস, ভাষা ও সংস্কৃতিতে ব্যাপক প্রভাব ফেলেছে। হোমনার বিখ্যাত দর্শনীয় স্থানগুলো জানান দেয় প্রাচীন ঐতিহ্যের। ধারণা করা হয় ঊনবিংশ শতকে নির্মিত হয়েছে জমিদার গোলক রায়ের বাড়ি। জেলার অন্যতম প্রাচীন জমিদার বাড়ি এটি। কুমিল্লা জেলার হোমনা থানার দৌলতপুর গ্রামে অবস্থিত এই প্রাচীন নিদর্শন এখন অনেকটাই ধ্বংসপ্রাপ্ত। বর্তমানে ভবনটিতে জমিদার বংশের কেউ থাকে না, অন্য একটি পরিবার বসবাস করছে এখানে। জমিদার ভবন থেকে কিছুটা দূরে রয়েছে গোলকরা জন্মভিটা। সেখানে মোট চার পাঁচটি ভবন রয়েছে। বাড়ির জটিল খোদাই, প্রশস্ত উঠান ও একটি বিশাল কেন্দ্রীয় হলঘর রয়েছে। সবগুলো ভবনই ধ্বংসের মুখে জরাজীর্ণ অবস্থায় দাঁড়িয়ে আছে। জমিদারের প্রায় সব বংশধর এখন ঢাকা ও নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে বসবাস করেন। বছরে একবার শারদীয় দুর্গা উৎসবের সময় তারা তাদের পৈতৃক জন্মভিটায় বেড়াতে আসেন। গ্রামের সকলকে নিয়ে শারদীয় দুর্গা উৎসব পালন করে আবার ফিরে যান তাদের কর্মস্থলে। এলাকাবাসী বলছে, ধ্বংসের দ্বার প্রান্তে থাকা ভবনগুলো সংস্কার ও সংরক্ষণ করা হলে হয়তো কুমিল্লা জেলার একটি দর্শনীয় স্থানে পরিণত হবে ভবনগুলো।